আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সাভার রূপনগর। রূপনগর যেতে হলে সাভার নামাবাজার ব্রিজ পার হতে হবে। আর এই ব্রিজ পার হতে যতটা বিরক্ত হবেন তা বলার ভাষা রাখে না। যাই হোক, আপনাদের বিরক্ত করিনি, আমি অনেকক্ষণ বিরক্ত হয়েছিলাম। ব্রিজটা যাই হোক মোটামুটি আমার 20 মিনিট লেগেছে, কষ্ট হয়ে পার হয়েছি। তারপর নামাবাজার ব্রিজটা পার হয়ে হাতের ডান দিকে সোজা এক রোড ধরে চলে যাচ্ছি সাভার রূপনগর। ধামরাই দিয়েও আসা যায়, ওপাশ দিয়ে। আমরা ফার্স্ট অফ অল সাভারের এদিক দিয়েই আসছি, আর যাওয়ার সময় ধামরাই হয়ে গিয়েছি। সেটা আরেকবার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের শেয়ার করব। এখন যাওয়াটা দেখাচ্ছি। এখান থেকে আস্তে আস্তে সব কিছু সুন্দর, আপনাদের ভালো লাগবে। রাস্তার দুই পাশে প্রকৃতি সবুজ, এর জন্যই এদিকে আসে। এই এখান থেকে রাস্তাটা ভাগ হয়েছে, হাতের বামে চলে গেছে এই আলাউদ্দিন পার্কের ওইদিকে। আর আমরা সোজা ছোটখাটো একটা রাস্তা নিয়ে এদিকে চলে এসেছি। এখানে একটা ছোট ব্রিজ আছে, ব্রিজটা পার হয়ে সোজা রাস্তা, এই রাস্তা আর কোনো সোজা রাস্তা ধরে একদম রূপনগরের এরিয়াতে চলে যাবেন। কোনো ভেজাল নেই, সোজা রাস্তাটা একদম ভালো লাগবে। আশা করি সবারই ভালো লাগবে। রূপনগরটা এক এক সময় এক এক সিজনে এক এক রকম লাগবে আপনাদের কাছে। এখন মোটামুটি বৃষ্টি হয়েছে, এখন আজ একটু রোদ রোদ ভাব। এই সময় দুই পাশে প্রচুর পানি। এই যে রূপনগর এরিয়া মোটামুটি শুরু হয়ে গেছে। আর দেখুন আশেপাশে দুই পাশে পানি, সামনে অনেক স্টল, আর বিশেষ করে নৌকা দিয়ে ঘোরার জন্য মাঝিরা আপনাকে অনেক ডাকাডাকি করবে। রেস্টুরেন্ট, ফুচকার দোকানে ছোট ছোট বাচ্চারা ডাকাডাকি করবে, আসেন ভাই বসেন, নৌকায় ওঠেন, এটিসি। যাই হোক, আমরা গাড়ি নিয়ে আসছি দেখে আর নৌকায় তেমন ওঠা হয়নি। আমরা দুই বাইক নিয়ে এসেছি, ছোটো বোনের হাজব্যান্ড আর আমি, আমার মেয়ে আর আমার ওয়াইফ। এখানে মোটামুটি এই যে এরিয়া শুরু, এখানে যে ছোট ছোট ফুচকার দোকান, রেস্টুরেন্ট শুরু হয়ে গেছে। আর আপনাকে ডাকাডাকি করবে। এই সামনে এক লোক দেখেন কত সুন্দর শাপলা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। আর টুকটাক কাজ চলতেছে এদিকে। যাই হোক।